এখনো কাটেনি এবং এবং আরো একটি গোল, আরো একটি গোল, সেই দৃষ্টিনন্দন নান্দনিক গোল চমৎকার ভাবে। যে কথাটি বলছিলাম প্রিয় দর্শক, বিপদ কিন্তু এখনো কাটেনি। কর্নার কিক মানে কিন্তু হাফ চান্স, এই হাফ চান্সে ফুল চান্সে কিন্তু অনেকাংশেই পরিণত হয়ে যায় এবং সেই চাঁপাইনবাবগঞ্জ জেলার main defender, main topper back Shimul, তিনি কিন্তু কর্নার কিকে করলেন। আক্রমণে যাওয়ার চেষ্টায় একুশ নম্বর জার্সি মমিনুল অত্যন্ত চমৎকার খেলে থাকেন। যে কথাটি বলছিলাম, বাঘের গর্জন, বাঘের হুঙ্কার, হাই হাই। আমরা দেখেছি প্রিয় দর্শক, এই মমিনুল কিন্তু অত্যন্ত চমৎকার খেলে থাকেন এবং যে জায়গা থেকে বল ছিনিয়ে নিয়েছিলেন সেই জায়গা থেকে কিন্তু বল নিয়ে গিয়ে অনেকাংশে তিনি গোল করে দেন। আমরা দেখেছি উপজেলার খেলায় তিনি কিন্তু শিবগঞ্জ উপজেলা হয়ে চমৎকার একটি গোল করেছিলেন এরকম জায়গা থেকে। তবে এবারে কিন্তু সেই কুষ্টিয়া জেলার ডিফেন্ডারের কাছে প্রতিহত হয়েছেন। প্রতিহত হলে হবে কি, কর্নার কিক লাভ করেছেন ওই চাঁপাইনবাবগঞ্জ জেলা ফুটবল দল। উমরের শট চমৎকার ভাবে গোলকিপার পাঞ্চ করে দিয়েছেন, বিপদ এখনো কাটেনি এবং এবং আরো একটি গোল, আরো একটি গোল, সেই দৃষ্টিনন্দন নান্দনিক গোল চমৎকার ভাবে। যে কথাটি বলছিলাম প্রিয় দর্শক, বিপদ কিন্তু এখনো কাটেনি। কর্নার কিক মানে কিন্তু হাফ চান্স, এই হাফ চান্সে ফুল চান্সে কিন্তু অনেকাংশেই পরিণত হয়ে যায় এবং সেই চাঁপাইনবাবগঞ্জ জেলার main defender, main topper back Shimul, তিনি কিন্তু কর্নার কিকে।